ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা এখন আছি ঢাকা সিলেট মহাসড়কে। খুবই ফাঁকা রাস্তা। ঢাকা সিলেট মহাসড়কে শুধু ট্রাক পাওয়া যায়, ট্রাক ছাড়া আর কিছুই নয় সকালে। তা তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ট্রাক। আমাদের টাঙ্গাইলের গাড়িতে এদিকে ঢোকে,
গাড়ি একবার
মেইন রোডে আছি। আর আমাদের মানিকগঞ্জ উপজেলা পরিষদ পার হইলাম, ঢাকা সিলেট মহাসড়ক, ঘোড়াশাল, কাপাসিয়া ওই পাশে।
আমি যাই।
এই সড়কটা, রাস্তাটা অনেক ভালো, মানে রাস্তার কাজ শেষ হয়ে গেছে দেখতেছি। সকালে রাস্তা ফ্রি পাবেন, এটা সব জায়গায় থাকে বেশিরভাগ, শুধু চিটাগং।
ঘোড়াশাল শীতল ভিডিওটা নেন, ভিডিওটা নেন।
আর আপনারা এখন দেখতে পাচ্ছেন ঘোড়াশাল, এটা শীতলক্ষ্যা নদী, খুবই সুন্দর। এই যে পাশে একটা ব্রিজ আছে, স্টিল ব্রিজ, এটা ট্রেন লাইন। পুরো এই নদীতে কি লঞ্চ চলে এখনো? এই যে বড় বড় লঞ্চ নদীতে আছে। খুবই সুন্দর পরিবেশ সকালে। আর সকালে সবাই ঘুরবেন, হাঁটতে বেরোবেন, কারণ এই আবহাওয়াটা শরীরের জন্য সবার প্রয়োজন আমি মনে করি। ঢাকা সিলেট মহাসড়ক অনেক ভালো। আর ট্রাক ছাড়া আসলে কিছুই নাই সকালে। আর এই ক্যামেরাটা নেওয়া হয়েছে শুধু এই মোটো ব্লগের জন্যেই, কারণ অনেক শখ করে ক্যামেরাটা নিচ্ছি। এই ক্যামেরাটায় অনেক সুযোগ সুবিধা পাবেন, অনেক ভালো। কারণ কি মানে সব ধরনের ভিডিও করা যায়, রিলস এবং অন্যান্য কোয়ালিটি সম্পূর্ণ এই ক্যামেরায় পাবেন। এটা হলো একটা পাম্প রেখে আসলাম, এটা ব্যাক সাইডের ভিডিও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
মানে ব্রিজের মতো সুন্দর।
এই যে ট্রেন যাচ্ছে, এখানে একটা ট্রেন, ট্রেন লাইন, রাস্তাটা সেই। একদিন ঘুরতে বাইরে চলেন, আমি বাইক আগে কর্মানি। হ্যাঁ, এই রাস্তা কিন্তু সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ, দেখেন কত সুন্দর গাছ। এটা কি কোথায়? ঘোড়াশাল, মানে বিদ্যুৎ কেন্দ্র এইদিকে তো নাকি? কত দূর ফাঁকে বিদ্যুৎ কেন্দ্র ঘোড়াশাল? তা তো বেশি দূরে না। ওরে আল্লাহ, খোয়ার স্পিড কত দেখেন, ট্রাক চলে তাই না, এসব মুখে লাগে। আমরা আছি প্রায় ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি। বর্তমানে এখন এই রাস্তায় গাড়ি চলতেছে না, সিএনজি প্রচুর পরিমাণ।